ও পাগল মন রে, মন কেন এত কথা বলে।
Welcome to my new vlog. এই মুহূর্তে আমরা আছি নেত্রকোনা জেলার বিরিশিরি চীনামাটির পাহাড়। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন কলেজের টিচাররা। তো first of all আমি পরিচয় হব আমার ফারুক ভাইয়ের সঙ্গে। তো ভাই, কেমন লাগতেছে বলেন?
I'm delighted to come here to see something with my friend and cousin. Fantastic.
Okay, lovely. Next one, Mister কাদের সাহেব, আপনি বলেন কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে আর খুব এনজয় করতেছি।
আপনি তো অনেক পরিশ্রম করে এখানে আসলেন, বাইক রাইড করে, তো এখানে ভালো লাগতেছে?
কষ্টটা একটু সফলতা দিকে আসছে।
Okay, thank you very much. And next one, আমাদের প্রভাষক ভাই, কেমন লাগতেছে বলেন?
জি, অনেক ভালো লাগতেছে। আরো বন্ধু বান্ধব থাকলে আরো বেশি ভালো লাগতো।
আচ্ছা, যদি এই মুহূর্তে আমাদের আপনার যে প্রিয়তম সে যদি থাকতো কেমন লাগতো?
অনেক ভালো লাগতো, প্রিয়তমা থাকে তো আরো বেশি ভালো লাগতো। তো যাই হোক, প্রিয়তমাকে নিয়ে আমরা পরবর্তীতে সেশনে আমরা আসবো ইনশাল্লাহ, সবাই দেখা যাক কি হয়। আল্লাহ।
Okay, thank you very much for your comment. And finally, কেমন আছেন?
আসলে এখানে এসে খুব ভালো লাগতেছে। হ্যাঁ। আসলে জায়গাটা খুবই সুন্দর। কষ্ট করে আসলাম, কিন্তু কষ্টটা সার্থক হয়েছে।
ঢাকার বাইরে থেকে কেউ যদি এই ব্লগটা দেখে এখানে ভিজিট করে, তারা কি এসে হতাশ হবে নাকি আসলেই ভালো লাগবে তাদের জন্য?
এখানে হতাশার কিছু নাই, খুব সুন্দর জায়গাটা দেখে ওরা তারা সবাই হবে।
Okay, thank you very much. অনেক সুন্দর একটা প্লেস, আশা করি। আসসালামু আলাইকুম। আপনি যদি বিরিশিরি এই চীনামাটি পাহাড়ে আসেন, অবশ্যই আমাদের সবার প্রিয় কাকা, যিনি খুবই জনপ্রিয় একজন সঙ্গীত শিল্পী, তো তার কণ্ঠে আপনি সুন্দর একটা গান শুনতে পারবেন। তো প্রথম
ও পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? মন আমার চায় যত যত বুঝাইতে, মোহন আমার চায় রঙ্গের ঘোড়া দৌড়াইতে।
আহা।
মোহন আমার চায় যত যত বুঝাইতে, মোহন আমার চায় কহুনুল পাহাড় সদাই রঙের ঘোড়া দৌড়াইতে। ও পাগল মন রে, মন কেন এত কথা বলে? আশি তুলা সের হলে চলিস রে মন, মনে মনে এক না হলে মিলে না ওজন। আশি তুলা সের হলে চলিস রে মন, মনে মনে এক না হলে মিলবে ওজন। ও পাগল মন রে, মন কেন এত কথা বলে? সে বলে পাগল না রে, রয়াছ কোথায়? মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
এই আসবে না কেন? এরপরে ট্রাভেল করলে ক্যাশ নিয়ে আসবেন, লুঙ্গি নিয়ে আসবেন, গামছা নিয়ে আসবেন। কার? আসেন আসেন।
এই সেই বিখ্যাত জায়গা যেটা কেয়ামত থেকে কেয়ামত ছবির একটা দৃশ্যায়ন হয়েছে। আমরা আমাদের দীর্ঘদিন থেকে প্রত্যাশা ছিল বিষয়টা একটু দেখবো আমরা, আজকে আমরা বাস্তবে দেখতে পারলাম। অনেক ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে আসলে।
তা তো আপনার ফিলিংস বলেন এই পাহাড় সম্পর্কে।
আমরা এখন আসছি দুর্গাপুর অঞ্চলের বিজয়পুর এলাকায় সাদামাটি পাহাড়ে। আমার দেখা মতে এটাই আসলে সবচেয়ে বিজয়পুর পাহাড়ে, সাদামাটি পাহাড়ের সবচেয়ে সুন্দর জায়গা। আমরা এখন এই সবচেয়ে বিজয়পুর পাহাড়ের সাদামাটি পাহাড়ের যে সবচেয়ে সুইটেবল এবং বিউটিফুল যে প্লেস, এটা এই জায়গাটাই। এখানে দাঁড়িয়ে আমরা বন্ধু বান্ধব সহ ছবি উঠছি।
ডিম, ব্রয়লার মুরগি,
তারপর আচ্ছা,
তারপর হলো সোনালি, পাকিস্তানি সোনালি কক, ঠিক আছে, সবজি, চীনা হাঁস।
এটা প্রাইস কত? পার প্লেট কত করে?
এটা 150 টাকা প্লেট।
150 টাকা প্লেট।
জি।
Okay fine.
তারপর আছে ট্যাংরা মাছ।
এগুলো প্লেট কত?
জি, এটা 100 টাকা পিস।
100 টাকা প্লেট করে। Thank you. তারপর?
এটা রুই মাছ।
রুই মাছ কত করে?
রুই মাছ হলো আপনার 80 টাকা পিস।
80 টাকা পিস। Thank you. তারপর?
পাতলা ডাল।
পাতলা ডাল কত করে?
জি, এটা তো আমরা প্রাইস এভাবেই বিক্রি করি সব মিলে আর কি।
Thank you. আর কি এটার মধ্যে কি?
সাদা ভাত, সাদা ভাত।
সাদা ভাত। এটা প্লেট কত?
সাদা।